আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা ইউএসএর immigration ভিসার ইন্টারভিউর জন্য দীর্ঘদিন অধীর আগ্রহে অপেক্ষা করছেন বা অলরেডি ইন্টারভিউ ডেট পেয়েছেন, তাদের জন্য আজকে কিছু আপডেটেড ইনফরমেশন দিব। অর্থাৎ খুব রিসেন্টলি আবার নতুন করে U S embassy Dhaka interview date issue করেছে। তো এই নতুন ইন্টারভিউ ডেট ইস্যু করার পরে অনেকের মধ্যেই আবার অনেক জটিল হিসাব নিকাশ শুরু হয়েছে যে কারা এই ইন্টারভিউ ডেটগুলো পেলো বা আপনাদের যাদের ইন্টারভিউ ডেট ক্যান্সেল হয়েছিল তাদের ডেটগুলো কবে হতে পারে, তাদের মধ্যে কেউ কেউ ইন্টারভিউ ডেট অলরেডি পেয়েছে, কেউ কেউ পায় নাই। এগুলো নিয়ে একদম আপডেট কিছু ইনফরমেশন দিব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি C M Aminul Bahar। আমাদের এই চ্যানেলে ইউএস এর ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এরই মধ্যে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে বাংলাদেশ এবং আমেরিকার সম্পর্কের নতুন দ্বার উন্মোচন হয়েছে এবং ইতিহাসের মধ্যে বিরল একটা ঘটনা যে জাতিসংঘের সাধারণ পরিষদের মিটিং চলাকালীন সময়ে মানে ইউএসের প্রেসিডেন্ট এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা বৈঠক হয়েছে এবং সে সময়ের বাইডেন এবং ডক্টর ইউনূসের খুব অন্তরঙ্গ ছবি কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। তো সেইটার এফেক্ট কিন্তু ভিসা নীতিতে পড়বে এবং আমাদের আমরা আশা করছি যে ইউএসের immigration ভিসার যেই ব্যাকলগ আছে এটাও কাটবে। তারই ধারাবাহিকতায় নতুন ইন্টারভিউ ডেট ইস্যু করলো ইউএস এম্বাসি ঢাকা রিসেন্টলি, অর্থাৎ এই বিশে সেপ্টেম্বর অনেকেই মেইল পেয়েছেন, একটা খুব অনেক আনন্দের একটা মেইল। দীর্ঘদিন পরে আপনারা ইন্টারভিউ ডেট দিয়ে একটা মেইল দিয়েছে অনেককে। তো সেই সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের জানুয়ারিতে যাদের ডকুমেন্ট কোয়ালিফাই হচ্ছে তারা। তো তাদের এই এখন ইন্টারভিউ ডেটের মেইলটা আসলেও তারা ডেট পেয়েছে নভেম্বরের বিশ তারিখে, একুশ তারিখ, বাইশ তারিখ, পঁচিশ তারিখ। তো এবার এই ইন্টারভিউ ডেট ইস্যু করলো একটু কিছুদিন পরে, কারণ মাঝখানে আপনারা জানেন যে এই যে দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির কারণে ইউএস এম্বাসি ঢাকা বেশ কিছুদিন বন্ধ ছিল, কনসুলার অফিসাররা চলে গিয়েছিল। এখন এসে তারা আবার তাদের রেগুলার অপারেশন চালু করেছে। চালু করার পরে তারা নতুন করে এই প্রথমবারের মতো ইন্টারভিউ ডেট ইস্যু করলো। এর মধ্যে যেহেতু নভেম্বরের বিশ তারিখ থেকে ওই ইন্টারভিউ ডেটগুলো নতুন করে দিয়েছে, তো এর মধ্যে আমাদের থাকতেছে অক্টোবর এবং নভেম্বরের কিছু সময়, ধরেন পনেরো দিন। তো এই দেড় মাস হচ্ছে পুরানো যাদের শিডিউল ক্যান্সেল হয়েছে তাদের ইন্টারভিউটা নিবে। খুব রিসেন্টলি যাদের ইন্টারভিউ ডেটগুলো ক্যান্সেল হয়েছিল এর মধ্যে অনেকেই আপনারা হয়তো ইন্টারভিউ ডেট পেয়ে গেছেন, আর যারা ইন্টারভিউ ডেট পান নাই তারা ইউএস এম্বাসি ঢাকাকে একটা মেইল করতে পারেন যে অমুক তারিখে আমার ইন্টারভিউ ডেট ছিল, আমার ডেটটা ক্যান্সেল হয়েছে, এখন পর্যন্ত আমি নতুন কোনো ডেট পাই নাই, আমার এই আপনার ইমার্জেন্সি কোন ইস্যু আছে বা আপনি কতদিন থেকে পেন্ডিং আছেন, কবে ডিকিউ হয়েছে, এই সব ডিসক্রিপশন দিয়ে আপনি একটা দ্রুত ইন্টারভিউ ডেট চেয়ে ইউএস এম্বাসি ঢাকাকে মেল দিতে পারেন। অনেক সময় স্কিপ করে যেতে পারে কিছু কিছু ডেট, তারা অনেক পিছিয়ে দিতে পারে, সে কারণে আপনারা যারা এখনও ইন্টারভিউ ডেট পান নাই তারা প্রত্যেকেই ইউএস এম্বাসি ঢাকাকে একটা মেইল করে দিলে আপনাদের ডেটটা হয়তো খুব শীঘ্রই এই টাইমের মধ্যে দিয়ে দিবে, যদি কোনো রকম কেসে কোনো কেসে কোনো রকম ইস্যু না থাকে বা কোনো জটিলতা না থাকে। এখন আসি যে এই যে বিশে সেপ্টেম্বর নতুন করে যে ইন্টারভিউ ডেট পেয়েছে এগুলা কারা কারা পেয়েছে, কোন কোন ক্যাটাগরির পেয়েছে। এর মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে F two A, F two B, F three, F four category, যাদের ডকুমেন্ট কোয়ালিফাইটা টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের একুশ সালে হয়েছে। আর এর বাইরে two thousand twenty two, twenty three বা টোয়েন্টি ফোরে ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে তারাও কিছু ইন্টারভিউ ডেট পেয়েছে, তবে সেইগুলোর ক্যাটাগরিটা ভিন্ন, like I R five, I R one, C R one, এই ধরনের ক্যাটাগরিগুলা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে হয়। এই ক্যাটাগরিগুলো হচ্ছে ইউএসের সিটিজেনের স্পাউস বা সিটিজেনের প্যারেন্টস, তো এই ক্যাটাগরিগুলো খুব ফাস্টার হয়, that's why তাদের ডকুমেন্ট কোয়ালিফাই হওয়ার এক বছর পরেই, এক বছরের মধ্যেই তারা কিন্তু ডেট পেতে পারে। কিন্তু রেগুলার যেই F one, F two A, F three, F four ক্যাটাগরির তাদের ডকুমেন্ট কোয়ালিফাই হওয়ার বেশ কিছুদিন পরে এখন ইন্টারভিউ ডেট পাচ্ছে। তো ওই টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের জানুয়ারিতে যারা ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে তাদের এখন ইন্টারভিউ ডেট পাচ্ছে। সুতরাং আপনারা সব সবাই বুঝতে পারছেন যাদের ডকুমেন্ট কোয়ালিফাই যেই দিন হবে তার থেকে কতদিন পরে বা এখন কারা ডকুমেন্ট কোয়ালিফাই ডেট হলে এখন কারা ইন্টারভিউ ডেট পাচ্ছে, আপনার ডকুমেন্ট কোয়ালিফাইটা কবে হয়েছে, ওই হিসাবে ম্যাচ করে তারপর আপনারা আইডিয়া করতে পারেন যে আপনি কবে ইন্টারভিউ ডেট পাবেন। আর এছাড়া প্রতি মাসে আমাদের ভিসা বুলেটিনের যেই ভিডিওটা প্রকাশ হয়, ভিসা বুলেটিনটা আপনারা একটু ফলো করবেন যে আপনাদের ফাইনাল অ্যাকশন ডেটটা কারেন্ট আছে কিনা, তাহলে আপনারা ইন্টারভিউ কিউতে থাকবেন। আর এরপরে ডকুমেন্ট কোয়ালিফাইয়ের যেই কিউটা আছে এই কিউটাও এখন আপনাদের মেনটেন করতে হবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিব, সেটা হচ্ছে রিসেন্টলি বেশ কিছু আমার কাছে কেস এসেছে যাদের ডকুমেন্ট কোয়ালিফাই ডেটগুলো বাতিল হয়ে বা অনেক সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো কি কারণে আপনার ডকুমেন্ট কোয়ালিফাই ডেটটা বাতিল হতে পারে, আপনার কোন ভুলের কারণে ডকুমেন্ট কোয়ালিফাই ডেট বাতিল হয়ে ইন্টারভিউটাকে আপনি দুই তিন বছরের জন্য নিজেই পিছিয়ে দিতে পারেন, সেটা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।